আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে নয় থেকে সাতাশে এপ্রিল। ব্যক্তিগত কর্ম আপিল বিভাগে ব্যক্তিগত কর্মকর্তা ও স্টেনোটাইপিস্ট পদে সরাসরি নিয়োগের নিমিত্ত ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং W W dot supreme court dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা সময় এবং রোল পরিসর, পরীক্ষার স্থান দেখে নেবেন। পরীক্ষার স্থান কম্পিউটার ল্যাব, প্রশাসনিক ভবন দুই, নিচতলা, Bangladesh supreme court. Roll number, range থেকে সময়, তারিখ সব মিলিয়ে নেবেন। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের পূর্বে পুরো বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।